গঙ্গাধার মালিপুতায় চলে এসেছি। এই একটা মা, এই মায়ের নামটা জানি না। আর একটু এগিয়ে এসে এই যে লাইটিংগুলো দেখছো, এই দেখো, এটা হচ্ছে ভয়ঙ্করী মা, একদম মানে বটগাছের নিচে। দেখো মা খুবই সুন্দর লাগছে, সাজিয়েছে, গয়না টয়না পরিয়েছে মাকে, খুবই ভালো লাগছে দেখতে। আর প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। তো ছেলে আমার ভিডিও করে দিচ্ছে। এখানে প্রত্যেকটা মাই খুব জাগ্রত। এর আগে তো ঝঙ্কার মাকে দেখিয়েছি, ওই ভিডিও তো ছেড়ে দিয়েছি, ওটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এই মা, এই ভয়ঙ্করী মা দেখার পরে আবার খানিকটা হেঁটে যাব আমি। ওখানে তোমার আছে, এই যে হেঁটে যাচ্ছি, অনেকটা দূরত্ব। এই এই ঠাকুরটা লাইটিং দিয়েছে বলে তাই যেতে পারছি, না হলে নির্ঝুম রাস্তা, একটু ভয় লাগে। আর গাছপালা প্রচুর, বাগান টাগান আছে, বুঝতে পেরেছো? দুপাশে বাগান ফাগান, তার মাঝখান দিয়ে রাস্তা, বাড়িঘরও আছে, কিন্তু তবুও ভয় লাগে। তো আমি আর ছেলেই যাচ্ছি। এই দেখো, এইটা, এই মাটার নাম হচ্ছে মহাকাল, মহাকাল মা। তো তোমরা দেখতে থাকো। আমি কন্টেন্টটা আগে দিতে পারিনি, আমি আস্তে আস্তে দিচ্ছি, আমি আগেই বলে দিয়েছিলাম। এই দেখো মহাকাল। এখানকার ঠাকুরগুলো দেখতে মনে হয় সব এক, কিন্তু এক একজনের এক এক রকম নাম, বুঝতে পেরেছো? মানে প্রতিমাগুলো খুবই সুন্দর হয় দেখার মতো। প্যান্ডেল যাই হোক, প্রতিমাগুলো ভীষণই সুন্দর হয়। আর এবার কালী পুজোয় আমি বাপের বাড়ির ওখানেই ছিলাম, বাপের বাড়িতেই ছিলাম আমি, ওই দিকেই এবার ঠাকুর দেখেছি। প্রত্যেকবারই দেখি, তো এইবার সাত আট দিন টানা ছিলাম ওখানে আমি। এবার আমি আমাদের এইদিকে দেখা দেখিনি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই।